ঢাকা কেন্দ্রীয় কারাগারের ব্যবস্থাপনা নিয়ে নানা অনিয়মের অভিযোগ করেছেন স্বজনরা। কারাগার নিয়ন্ত্রিত দোকানে পণ্যের দাম দ্বিগুণ রাখা সহ অভ্যন্তরীণ বিভিন্ন বিষয়ে দুর্নীতির অভিযোগ করেন তারা। কারা কর্তৃপক্ষ বলছে, কারাগারে কোনো ধরনের অনিয়ম সহ্য করা হবে না। বিস্তারিত এম আর আমিনের রিপোর্টে।
দোকানের বিক্রেতা বলছেন, ম্যানেজার পাঁচ টাকা মূল্যের নেটের ব্যাগ দশ টাকায় বিক্রি করতে বলেছেন, কিন্তু ম্যানেজার বলছেন এ কথা ভিত্তিহীন।
আমি তো সেলসম্যান, আমাদের নির্ধারণ করে দিচ্ছে যে দশ টাকা করে দিতে।
না না, কেন? এটা ভিত্তিহীন কথা, ভিত্তিহীন কথা।
একটা ব্যাগের দাম বাইরে হলো পাঁচ টাকা, এখানে নেয় দশ টাকা।
এভাবে কেরানীগঞ্জে স্থাপিত ঢাকার কেন্দ্রীয় কারাগারে নেটের ব্যাগ থেকে শুরু করে খাবার, পানীয় ও পোশাক সহ সব পণ্যেরই দ্বিগুণ দাম রাখার অভিযোগ করেন ক্রেতারা। কয়েদির স্বজনরা বাইরে থেকে কোনো পণ্য নিয়ে আসলে তা কয়েদিদের দিতে দেন না কারারক্ষীরা, বরং কারা কর্তৃপক্ষের নিয়ন্ত্রিত দোকান থেকেই পণ্য কিনতে বাধ্য করা হয় বলে অভিযোগ করেন স্বজনরা।
এক কেজি শসা বাইরে পনেরো টাকা বিশ টাকা, এখানে নব্বই টাকা রাখে, ঠিক আছে। একটা জাম্বুরা বিশ টাকা পনেরো টাকা, হাইস্ট তিরিশ টাকা, ওখানে সত্তর টাকা আশি টাকা রাখে।
এই টাকা নিতে গেলে বলে যে তিন দিন পরে আসে যোগাযোগ করার জন্য, এখন নিতে গেলে হাজার একশো টাকা করে অতিরিক্ত দিতে হয়। সাধারণ বিজনেস চার্জ নিচে পাঁচশো টাকা, একটা লুঙ্গি নিচে সাড়ে তিনশো টাকা, যেটা বাজারে বিক্রি করলে দুইশো আড়াইশো টাকা নয়।
গলিপ নেয় একশো সত্তর টাকা, মেরিল মেরিল নেয় একশো শুধু ষাট টাকা প্যাকেট।
একইভাবে কারাগারে থাকা স্বজনদের সাথে নিয়মানুযায়ী দেখা করতে আসলেও কারারক্ষীদের বিরুদ্ধে টাকা দাবির অভিযোগ রয়েছে। কারাগারের অন্যান্য ব্যবস্থাপনা নিয়েও অনিয়মের অভিযোগ করেন স্বজনরা।
দুটো ফ্রেন্ড ভিতরে রাজু, ইউসুফ, আমি সে দেখা করতে চাইছিলাম পার্সোনালি ভাবে, বাট আমার থেকে যে কোনো একটা ব্যক্তি five thousand, that means one hundred dollar চাইছে।
খাওন দেয় না, গ্যাস এখন পর্যন্ত আনে নাই, খুব কষ্ট, খাবার কিনে দিয়ে যায় পায় না ঠিক মতো।
হাজার হাজার মানুষ, কিন্তু একটা বাথরুম নাই, একটা প্রস্রাবখানা নাই।
কারা কর্তৃপক্ষ বলছেন, এ ধরনের কোনো অনিয়ম সম্পর্কে ওয়াকিফহাল নন তারা। আশ্বাস দিলেন লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার।
এই ধরনের অনিয়ম আমরা অনেক শুনেছি পুরাতন কারাগারে, যার জন্য আমরা তাড়াহুড়া করে নতুন কারাগারে আসছি, যাতে এই ধরনের কোনো অনিয়ম কেউ করতে না পারে। এখানে সাত হাজার বন্দিকে আমরা নিয়ে আসছি নতুন একটা কারাগারে। এখানে আমাদের কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা, এগুলো আমরা সমস্যা দেখতেছি, আমরা সাথে সাথে সমাধানও করতেছি। আমাদের রান্না করতে একটু সমস্যা হচ্ছে, তো আশা করি আমরা গ্যাস অচিরেই পেয়ে যাব।
তিনি আরও জানান, অনিয়মের প্রমাণ পাওয়া গেলে বরখাস্ত সহ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এমআর আমিন, সময় সংবাদ, ঢাকা।